Oh, sweet feet, wonderful goal! Enzo Fernandez!
কাতার বিশ্বকাপে সৌদি আরবের কাছে হেরে যাওয়া আর্জেন্টিনা যখন মেক্সিকো ম্যাচে মাত্র এক গোলের লিড নিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টায় লড়ছে, তখন ৮৭ মিনিটে এক অসাধারণ গোলের মাধ্যমে আত্মপ্রকাশ হয় এনজো ফার্নান্দেস নামের এক আর্জেন্টাইন নক্ষত্রের। চেলসিতে খেলা এই আর্জেন্টাইন এনজো ফার্নান্দেসকে নিয়ে আবারও গরম হয়ে উঠেছে ফুটবল দুনিয়া। রিয়াল মাদ্রিদ থেকে এনজোকে নেওয়ার জন্য বিশাল অঙ্কের প্রস্তাব দেওয়া হয়েছে। ২০২৩ সালে ১০৭ মিলিয়ন ইউরোতে চেলসিতে যোগ দেওয়া এনজো ফার্নান্দেসকে দলে ভেড়াতে ১৫০ মিলিয়ন ইউরোর প্রস্তাব দেওয়া হয়েছে চেলসিকে। এটা ১৭০ মিলিয়ন ইউরো ছাড়িয়ে গেছে দাবি করছে স্প্যানিশ সংবাদ মাধ্যম। রিয়াল মাদ্রিদ চেলসিকে মিডফিল্ডার আর্দা গুলারকেও দিয়ে দিবে এমনটাও অফার করা হয়েছে। কিন্তু এত লোভনীয় প্রস্তাবেও মন গলেনি চেলসির। কোচ মারেস্কো সরাসরি বলেছেন, এনজো আমাদের পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ, সে কোথাও যাচ্ছে না। ক্লাব ম্যানেজমেন্টও জানিয়েছে, Enzo is not for sale. তারা এনজোকে তাদের ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট ভাবছে। খেলাধুলা বিষয়ক সংবাদ মাধ্যম 424 ও ট্রান্সফার ফুটবলের মতে, রিয়াল মাদ্রিদের ২১০০ কোটি টাকার প্রস্তাবে এনজো ফার্নান্দেস রাজি। তারা বলছে, এনজো ফার্নান্দেস নাকি ইতিমধ্যেই ইতিবাচক সাড়া দিয়েছে, কিন্তু ২০৩১ সাল পর্যন্ত চুক্তি থাকায় চেলসির ইচ্ছের বাইরে কিছু করার নেই এনজো ফার্নান্দেসের। তো একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি কি মনে করেন রিয়াল মাদ্রিদ এনজো ফার্নান্দেসকে দলে নিতে পারবে? এই Argentine superstar giant club Real মাদ্রিদে গেলে কেমন হবে আপনার মতামত কমেন্ট করে জানান। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।